স্বপ্ন সঙ্গী।
প্রীতি দেবী, আপনি 2 মিনিট পরে ভেতরে আসুন। শুধু 2 মিনিট
ঠিক আছে।
আসুন না, আসুন আসুন। চলুন আমরা দুজনে মিলে মাকে শ্রদ্ধাঞ্জলি জানাই। প্রদীপ জ্বালান।
এখন আমি একদম নিশ্চিন্ত হয়ে এনাকে তোর হাতে দিয়ে যাচ্ছি। নে।
প্রীতি দেবী, আপনি জানেন মা তার জীবনে সবচেয়ে বেশি খুশি কবে হয়েছিলেন?
কবে?
জানেন না তো? কিন্তু হয়তো আমিই জানি।
এটা কি বলছেন আপনি?
জানেন, একবার আমি এমনি মায়ের সাথে দেখা করতে গেছিলাম, আর আমি তখন ওনাকে আপনার আমার চুলগুলো কেমন লাগে,
ঠিকই তো আছে। কেন, প্রীতি কিছু বলেছে নাকি?
আজ তো প্রীতি দেবী এমন কাণ্ড করেছে, আর আমি ওনাকে চুল টেনে দেখতেও বললাম, তখন উনি বুঝতে পারলেন যে আমি উইগ পরি না।
হে ভগবান, আপনি মাকে এটাও বলে দিয়েছিলেন?
হ্যাঁ প্রীতি দেবী, আমি তো এটা বলবো না যে আপনি মাকে মনে করে চোখের জল ফেলবেন না। শুধু এটুকু চাই যে যখনই আপনি ওনাকে মনে করবেন বা ওনার সম্বন্ধে কথা বলবেন, মা না থাকা সত্ত্বেও হেসে বলবেন।
যেভাবে উনি করতেন, যাতে উনি যেখানেই থাকুন উনিও খুব খুশি হবেন, এরকমটা আমি মনে করি, এমন আমি মনে করি প্রীতি দেবী। চলুন।
ঋষি, তুমি কি তৈরি হয়েছো?
হ্যাঁ,
আরে তুমি এটা কি পরেছো? আজকে আমাদের জেঠিমার কাজে যেতে হবে তো। তুমি দাঁড়াও, আমি তোমার জন্য অন্য পোশাক নিয়ে আসছি।
ওখানে কে যাচ্ছে বলো তো? ওখানে শুধু মম ড্যাড যাচ্ছেন। তুমি আমার সাথে যাচ্ছ পার্টিতে। যাও গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নাও। হুম,
ঋষি, তুমি কি বলছো, কোনো ধারণা আছে?
তুমি কান খুলে ভালো করে শুনে নাও, তোমার মা ছাড়া আমাদের ব্যাপারে আর কেউ কিচ্ছু ভাবে না, আর সেই জন্য আমারও উনি ছাড়া আর কারোর ব্যাপারে কিচ্ছু যায় আসে না। যখন আমার কষ্টের সময় আমাকে কেউ হেল্প করতে পারে না, তখন ওনাদের কষ্টের সময় আমি কেন যাব? কেন?
বাদ দাও এসব, তুমি যাও আর ড্রেসটা চেঞ্জ করে নাও, যাও, আর একটা ভালো ড্রেস পরো। তুমি চিন্তাও করতে পারবে না যে আজকের পার্টিটা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। আমার পুরো কেরিয়ার, আমাদের সারা জীবন এই পার্টিটার উপরই ডিপেন্ড করে রয়েছে। তুমি জানো ওনারা কারা? মিস্টার সুজিত আগরওয়াল, একজন বড় ব্যবসায়ী, ফিনান্সিয়ার, একজন ক্যাপিটালিস্ট, একজন বড় এনআরআই। উনি আমাদের পার্সোনালি ওনার পার্টিতে ইনভাইট করেছেন। আর ওনার তো এটাই কাজ যে উনি অন্যদের বিজনেসে নিজের টাকা ইনভেস্ট করেন। আর আজ উনি আমাদের উপরে ইমপ্রেস হয়ে গেলে তুমি ভাবতেও পারছো না যে উনি আমাদেরকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারেন। আর তুমি শুধু শুধু জেদ করছো।
ঋষি, সেসব তো ঠিক আছে, তুমি দেখো আজ তো আমাদের ওই বাড়িতে যাওয়া উচিত, তাই না? ঠিক আছে, আমি না হয় আজও একাই চলে যাব।
উনি কিন্তু আমাদের দুজনকে ডেকেছেন, সেই জন্যেই আমি ওখানে একা যেতে পারবো না, তোমাকে আমার সাথেই যেতে হবে। চলো ঠিক আছে, তোমার যদি এটা মনে হয় আমি যেটা করছি সেটা ভুল, তাহলে তোমার মাকে ফোন করে জিজ্ঞাসা করো। একবার জিজ্ঞাসা করে নাও যে আমি যে কাজটা করছি সেটা ঠিক না ভুল। I am sure যে আগের বারের মতো উনি আবার আমাকেই সাপোর্ট করবেন। চলো ঠিক আছে, আমরা একটা কাজ করি, বরং তোমার মাকে নয় তোমার জেঠুকেই জিজ্ঞাসা করে নি, আর ওনাকেই জিজ্ঞাসা করি যে তোমার আমার সাথে পার্টিতে যাওয়া উচিত নাকি ওই বাড়িতে যাওয়া উচিত। দাও না নাম্বারটা দাও। নাম্বারটা কি বলো?
হ্যালো
সুমি, কোথায় তুই? আর কতক্ষণ লাগবে তোর আসতে?
প্রীতি,
সুমি, তুই কোথায় আছিস? আর এই আওয়াজ, তুই ঠিক আছিস তো?
প্রীতি, ঋষি, ঋষি আমায় জোর করে পার্টিতে নিয়ে এসেছে।
তুই তুই এখন একটা পার্টিতে আছিস?
প্রীতি, তুই তো জানিস জেঠিমা আমার কাছে কি ছিল, তাও আমি আজ ওখানে নেই, এখানে আছি। আমি কতটা অযোগ্য মেয়ে, তাই না? এভাবে বলিস না সুমি। প্রীতি, তুই আমার হয়ে জেঠিমার কাছে ক্ষমা চেয়ে নে না, উনি নিশ্চয়ই বুঝবেন। বুঝবেন তো?
শোনো,
সুমি,
এখানে ফোনে কথা বলতে নয়, পার্টি করতে এসেছো, রাইট?
এটা কি চলছে সুমির জীবনে?
মা প্রীতি, একবার সুমিকে ফোন করতো, ওরা এখনো এলো না কেন?
আসলে কাকা, আমি একটু আগে সুমির সাথেই কথা বলছিলাম। ও বলল যে ঋষির শরীরটা একটু খারাপ হয়েছে, তাই আমি ওকে বললাম যে তুই ওখানেই থাক, আরও যত্ন নে। এখানে লৌকিকতার তো কোনো ব্যাপার নেই, তাই না?
আর নয় তো কি? আর এমনিতেও ও শ্বশুর শাশুড়ি তো এখানে এসেই গেছেন, পুরো বরযাত্রী নিয়ে আসবে নাকি এখানে? না জানি বাবা ঋষির শরীরটা কেমন আছে। এই সমস্ত ঝামেলার কারণে ওকে দেখতেও যেতে পারলাম না। না মানে বলছি, এখানকার কাজ অনেক জরুরি, জানি আমি।
মা, এই ফুল সুমির তরফ থেকে। ও তো আসতে পারল না, অনেক সমস্যায় আছে ও। ওর সব সমস্যা দূর হয়ে যাক, তুমি এই আশীর্বাদই করো মা।
ইনি হচ্ছেন মিস্টার সুজিত আগারওয়াল।
Industrialist, the financier, is a big man. আজ আমাদের যে কোনোভাবে ওনাকে ইমপ্রেস করতে হবে। একবার ওনাকে আমাদের হাতে করে নিতে পারলে চোখের নিমেষে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। উনি আমাদের সাহায্য নিশ্চয়ই করবে। তাছাড়া আমরা একটা কাজ করি বরং। Excuse me, thank you. তুমি বরং একটা কাজ করো, এই ড্রিঙ্কটা নাও আর মিস্টার সুজিত আগরওয়ালকে গিয়ে দিয়ে দাও।
তুমি তুমি বলতে চাইছো যে আমি এই ড্রিঙ্ক ওনাকে গিয়ে দেব?
সুমি, এটা এমন কি বড় ব্যাপার? ড্রিঙ্কটা গিয়ে অফার করতেই তো বলছি, তোমায় খেতে বলছি না তো। যাও আর গিয়ে ওনাকে ড্রিঙ্কটা অফার করে এসো, ঠিক আছে? এই নাও, এবার তাড়াতাড়ি যাও, নাহলে উনি অন্য কারোর সাথে বিজি হয়ে যাবেন। Let's go, hurry up, come on. তাড়াতাড়ি করো।
Excuse me, mister Sujit Agarwal.
Yes, you? I am sorry, আমি ঠিক চিনতে পারলাম না। আগে কি কখনো দেখা হয়েছে?
আমি মিসেস সুমি ঋষি রায়চৌধুরী।
ও, আপনি ঋষির ওয়াইফ? গুড, তাহলে আপনি ঋষির ওয়াইফ। ও ভাগ্যবান, এটা বলতেই হবে। অ্যাকচুয়ালি আপনাকে যখন প্রথম, মিউজিকটা খুব লাউড, আমরা কি ওদিকটায় যেতে পারি? আসুন প্লিজ। সত্যি বলতে কি আমি আপনাকে চিনতেই পারিনি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে আগে তো আপনার সঙ্গে আলাপ হয়নি, তাই প্লিজ don't mind.
আদারওয়াইজ আপনার মতো সুন্দরী আর চমৎকার চেহারা যদি একবার কেউ দেখে, সারা জীবনেও ভুলতে পারবে না। আপনার ড্রিঙ্ক, আপনি এখনো এক সিপও নেননি। Have it.
না না, আমি তো এটা আপনার জন্য এনেছিলাম।
For me? You mean আপনি এই ড্রিঙ্কটা নিজের হাতে আমার জন্য বানিয়েছেন? Great, can I? Wonderful. I must tell you যে এই রকম কোম্পানি আর এই ধরনের পরিবেশে ড্রিঙ্কটা শুধু হাতে তুলে দেওয়ার পরিবর্তে যদি নিজে খাইয়ে দাও, তাহলে নেশা দ্বিগুণ হয়ে যাবে।
তুমি তুমি এটা কি করলে?